আসসালামু আলাইকুম।
এবার 1 2 এবং 3 4 বিন্দুদ্বয়ের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। অর্থাৎ 1 2 3 4 বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করলাম। এবার বলছি যে মধ্যবিন্দুটা নির্ণয় করব, এই রেখাটার মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। তো মধ্যবিন্দুর সূত্র আমরা জানি, এ এবং বি এর মধ্যবিন্দু পি অফ এক্স ওয়াই যদি হয় তাহলে পি অফ এক্স ওয়াই সমান আমরা পাবো x one plus x two by two R y one plus y two by two. অর্থাৎ এ বিন্দু আর এটা বি বিন্দু, এই দুটো বিন্দুর মধ্যবিন্দু পি এক্স ওয়াই নির্ণয় করতে হবে এই সূত্রের মাধ্যমে। দেওয়া আছে 1 2 আর 3 4, এটাকে আমরা এখন ধরব এ 1 2 বি 3 4। এইটা আমরা এ এক্স ওয়ান ওয়াই ওয়ান পড়ব আর এটা পড়ব বি এক্স টু ওয়াই টু। এখন মধ্যবিন্দু হচ্ছে, অতএব মধ্যবিন্দু আমরা নির্ণয় করব, মধ্যবিন্দু পি অফ এক্স ওয়াই, এই জিনিসটা আমরা নির্ণয় করব। তাহলে লেখা যাবে P of x one plus x two by two R Y এর মান হচ্ছে y one plus y two by two. এবার আমরা এক্স ওয়ান এক্স টু এর মান বসাবো, ওয়াই ওয়ান ওয়াই টু এর মান বসাবো। এক্স ওয়ান হচ্ছে ওয়ান প্লাস এক্স টু হচ্ছে থ্রি ভাগ টু, ওয়াই ওয়ান হচ্ছে টু প্লাস ওয়াই টু হচ্ছে ফোর ভাগ টু। তাহলে এটা পাওয়া যায় ফোর বাই টু আর এটা পাওয়া যাচ্ছে সিক্স বাই টু। তাহলে কাটাকাটি করলে টু আর এখানে থ্রি, অর্থাৎ মধ্যবিন্দু এখন পি অফ এক্স ওয়াই সমান পাওয়া যাচ্ছে পি অফ 2 3। আমরা একটু লক্ষ্য করি, এখানে 1 2 এটা যদি সোজা টানি তাহলে এখানে আসবে, আর ওয়াই এর মান 3, এখান থেকে 1 2 3 এই বরাবর আসছে, অর্থাৎ এটা এখন 2 3 বিন্দু। এটাই সে মধ্যবিন্দু, মধ্যবিন্দু এভাবে নির্ণয় করতে হবে।